ফুটবল বিশ্বকাপ নিয়ে জুয়া চলছে ইন্টারনেট দুনিয়ায়, যার কবল থেকে বাদ যায়নি পাড়া গাঁ। সাতক্ষীরার প্রত্যন্ত এলাকায় ব্যবসায়ী, শ্রমজীবী, চাকুরিজীবী, ছাত্রসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ খেলছেন ওয়ান এক্স বেট অ্যাপের জুয়া। লেনদেন হচ্ছে কোটি কোটি টাকা। অর্থ আদান প্রদানে গড়ে উঠেছে সিন্ডিকেট, ব্যবহার হচ্ছে মোবাইল ব্যাংকিং। যমুনার অনুসন্ধানে দেখা গেছে স্থানীয় থানা পুলিশের অনেক সদস্যই এই চক্রের সাথে জড়িত। তাই সব জেনেও নির্বিকার প্রশাসন।
ফুটবল বিশ্বকাপ কাতারে, কিন্তু তার উন্মাদনা হাজার হাজার মাইল দূরের হাটে বাজারে। বাদ নেই সাতক্ষীরার প্রত্যন্ত এলাকাও। এই উন্মাদনা কাজে লাগিয়ে গ্রামাঞ্চলে জুয়ার ফাঁদ পেতেছে একটি চক্র। হাতে থাকা স্মার্টফোনে অ্যাপ ইনস্টল করে নিয়ে যে কেউ ঢুকে পড়ছেন অনলাইন জুয়ার রাজ্যে। শত শত জুয়ার গেম সেখানে। ফুটবলে কোন দল জিতবে, কে কয়টা গোল করবে, এ নিয়ে ধরা হচ্ছে বিভিন্ন অঙ্কের বাজি।
সর্বনিম্ন একশো টাকা নেওয়া যায়, সর্বোচ্চ জানিয়ে পারেন আপনি।
দেখা যাচ্ছে পাঁচ হাজার একদিন লাভ হলো, পরের দিন পাঁচ হাজার চলে গেল, আবার পরের দিন দু হাজার হলো।
স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী মানুষ কিন্তু এই অনলাইন জুয়ার ওপর আসক্তি আসক্ত হচ্ছে।
জুয়ার অর্থ লেনদেনের জন্য আছে নির্দিষ্ট এজেন্ট। এক্ষেত্রে ব্যবহার হচ্ছে মোবাইল ব্যাংকিং। ভয়ঙ্কর এ জুয়াই মেতেছে ছেলে বুড়ো সবাই।
নির্দিষ্ট পরিমাণে টাকা এজেন্টের কাছে দিলেই সেই এজেন্ট তাকে সেই টাকাটা তার অ্যাকাউন্টে ঢুকায় দেয়, মানে ওই তার গেমে যে অ্যাকাউন্ট থাকে তাতে ঢুকায় দেয়।
দেখা আমার পাশে এক চাচাতো ভাই প্লাস আমার বাজারে আর এক ভাই, তারা প্রায় এক একজন পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা করে নিঃস্ব হয়ে গেছে, ধ্বংস করে ফেলেছে টাকা। এখন তারা এক কায়দায় বাড়ি ছাড়া বিটি ছাড়া নিরুদ্দেশ হয়ে গেছে।
তালা উপজেলায় দেখা মিলবে এমন ডজন খানেক অনলাইন জুয়ার এজেন্টের পরিচয় গোপন রেখে কথা হয় এমনই এজেন্টদের সাথে।
আমার খেলার কিছু টাকা আছে আর কি, ষাট সত্তর হাজার টাকার মতো। হ্যাঁ, এখন কি আপনার এখান থেকে তোলা যাবে, না হলে অন্য জায়গায়?
হ্যাঁ, টাকা তোলা যাবে।
খেলার ওই যে প্রায় সত্তর আশি হাজার টাকা ঢুকাতে চাই ওই যে অ্যাকাউন্টে অনেক। এখন ও কি আপনি কি দিতে পারবেন, না তাহলে ওর অন্য জায়গায় কথা বলবো?
হ্যাঁ পারবানে।
কথা মতো হাজির হই দোকানে, কিন্তু সামনাসামনি হতেই পাল্টে গেল আচরণ।
টাকা ওঠানো হয় বা টাকা ভরা হয়?
না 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 না, এটা বলিনি, এটা বলিনি।
না না, ওটা আমি বলিনি, ওটা যেটা বলিও থাকে ওটা না বুঝে বলিস, ওটা বুঝতে পারিনি তখন। মোবাইলে যখন কথা বলিস হয়তো বুঝতে পারিনি।
সংবাদ সংগ্রহের এক পর্যায়ে হামলা চালায় জুয়া সিন্ডিকেটের সদস্যরা, যার নেতৃত্বে খোদ পাটকেলঘাটা থানার পুলিশ সদস্য মইনুল।
আচ্ছা,
এভাবেই সাতক্ষীরা জেলা জুড়ে ছড়িয়ে পড়েছে জুয়ার এজেন্টদের শক্তিশালী নেটওয়ার্ক। এদের কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করলেই বেরিয়ে আসবে সাতক্ষীরায় এর মাস্টার মাইন্ডকে। সবকিছুই ঘটছে প্রশাসনের নাকের ডগায়, অথচ পুলিশের দাবি কিছুই জানে না তারা।
আপনারা সকলে মিলে আমাদের যদি সহযোগিতা করেন এবং আপনারা সংবাদ দেন, তাহলে আমি খুব দ্রুতই এই অনলাইন জুয়া বন্ধ করতে সক্ষম হব।
Akramul Islam, Jamuna news, Satkhira.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।